আজকের বাড়িতে বানানো হচ্ছে দই ফুচকা। দেখুন এখানে টক দইটা মিষ্টি দই বানানো হয়েছে, এখানে চাটনি বানানো হয়েছে তেঁতুল চাটনি, এখানে মিষ্টি ফুচকা হচ্ছে খাওয়া, প্লেটটা সাজানো হচ্ছে, দেখেই খেতে ইচ্ছে করছে, খুব ভালো লাগছে। এখন শুধু খেলতেই ইচ্ছা করছে, খেতেই ইচ্ছা করছে, মনে হচ্ছে কখন খাবো।
খেলতে না খেতে,
ঢেলে দে, ঢেলে দে, সব ঢেলে দে।
দুজনে মিলে ফুচকা বানাচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস।
এখানে আছে টক ফুচকা, টক ফুচকার জল।
এই না প্রথমে হ্যাঁ তোমার তোমাকেই খাওয়ানো হবে, হ্যাঁ করো।
হুম হুম
হ্যাঁ বা
মুখটা নাড়তে পারছি না আমি, খুব ভালো হয়েছে। হুম হুম ভালো।
হেভি হয়েছে না? দা একটা খাইয়ে দিচ্ছি।
এখন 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 পরে পরে হুম আমি শুয়ে শুয়ে খেতে পারছি না।
না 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 একটা একটা না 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 একটা একটা তুমি আমাদের বানিয়ে খাওয়া, আজকে আমরা বানিয়ে খাওয়াচ্ছি।
হুম হুম খুব ভালো হয়েছে
ক্রেডিট আর অন্য কারোর উপরেই যায়, আমি শুধু একটু ধরেই দিয়েছি। টক দই, টক চাটনি, এটা ফুচকার জল, চানাচুর ফুচকার মধ্যে ভরা হয়ে গেছে, আর এটা আলু মাখা, আর এটা আমাদের কিনে আনা ফুচকা।
এই টক ফুচকা।